ভালোবাসা ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দ আমাদের জীবন, অনুভূতি, সিদ্ধান্ত সবকিছুই বদলে দিতে পারে। এই পৃথিবীর যত বড় বড় অর্জন, ইতিহাস, যুদ্ধ, কবিতা, গান, এর পেছনে কোথাও না কোথাও ছিল একটাই জিনিস, ভালোবাসা। বন্ধুরা, ভালোবাসা মানে শুধু একটি সম্পর্ক নয়, ভালোবাসা এক গভীর দায়বদ্ধতা, এক অসম্ভব শক্তি, এক নীরব অথচ প্রলয়কারী প্রেরণা। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভালোবাসার রূপ, ভালোবাসার কষ্ট, ভালোবাসার আশীর্বাদ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভালোবাসা কিভাবে আমাদের জীবন বদলে দিতে পারে। ভালোবাসা মানে কি শুধু প্রেমিক প্রেমিকার গল্প? না বন্ধুরা, ভালোবাসা মানে হলো গ্রহণযোগ্যতা, কাউকে যেমন সে ঠিক তেমনই মেনে নেওয়া। ভালোবাসা মানে নিজেই ইগোকে ছোট করে ফেলা আর অন্যের জন্য নিজেকে সময় দেওয়া। এটা বাবা মায়ের জন্য হতে পারে, হতে পারে প্রিয় বন্ধুর জন্য, হতে পারে নিজের স্বপ্নের জন্য। ও ভালোবাসা মানে এক গভীর সংযোগ, যেখানে আমি আর তুমি ভেঙে গিয়ে তৈরি হয় আমরা। আজকাল আমাদের সমাজে 18+ তরুণ তরুণীদের মধ্যে প্রেমের সংখ্যা অনেক বেড়েছে। সোশ্যাল মিডিয়া, রিলস, ইনস্টাগ্রাম সবকিছু আমাদের ভালোবাসা নিয়ে এক ধরনের রঙিন স্বপ্ন দেখায়। কিন্তু প্রশ্ন হলো, এই প্রেম কি দীর্ঘস্থায়ী? এই সম্পর্কগুলো কি আমাদের ভেতর গড়ে তোলে নাকি ধ্বংস করে? প্রেমের শুরুতে থাকে উত্তেজনা, কিন্তু সময়ের সাথে টিকে থাকে শুধু বাস্তবতা। এই সম্পর্কটা সম্মান, বোঝাপড়া আর নিজের উন্নত করার উৎস হয়, তাহলে সেই প্রেমই সবচেয়ে বড় motivation হতে পারে।
কিন্তু যদি সেই সম্পর্ক কেবল তোমার সময়, মনোযোগ আর স্বপ্ন চেনে, তাহলে সেটি ভালোবাসা নয়, সেটি আসক্তি। ভালোবাসা মানুষকে বদলে দেয়, ভালোবাসা মানুষকে কাঁদায়, হাসায় এবং সবচেয়ে বড় কথা, মানুষকে শেখায়। যখন তুমি কাউকে ভালোবাসো, তুমি তার জন্য কিছু করতে চাও, নিজেকে প্রমাণ করতে চাও, নিজেকে গড়তে চাও। একজন ছেলের প্রেমে পড়া মানে সে হয়তো চাকরি খুঁজছে, নিজের পায়ে দাঁড়াতে চাইছে। একজন মেয়ের প্রেমে পড়া মানে সে হয়তো নিজের স্বপ্ন, কেরিয়ার নিয়ে কাজ করছে যাতে ভবিষ্যৎ নিরাপদ হয়। এই ভালোবাসা যদি হয় পজিটিভ, তাহলে সেটা তোমাকে শেখাবে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। তোমার আত্মবিশ্বাস বাড়বে, তুমি বুঝবে কেউ যদি তোমাকে সত্যিই ভালোবাসে সে উন্নতি চায়, শুধু একসাথে সময় কাটানো নয়। ভালোবাসা মানেই সুখ নয়, ভালোবাসা মানেই সব সময় একসাথে থাকা নয়। অনেক সময় যাকে আমরা খুব ভালোবাসি সে হয়তো আমাদের ছেড়ে চলে যায়, মন ভেঙে যায়, চোখ ভিজে যায়, জীবনের মানে হারিয়ে যায়। কিন্তু বন্ধুরা, এখানেই তোমার সবচেয়ে বড় পরীক্ষার সময়।
তুমি কি এই কষ্টে হার মানবে, নাকি এই কষ্টকে শক্তিতে পরিণত করবে? সবচেয়ে বড় মানুষরা জীবনে কষ্ট পেয়েছে, কিন্তু তারা সেই কষ্টকে পাথেয় বানিয়ে এগিয়ে গেছে। তুমি ব্রেকআপে কেঁদেছো সেটা ঠিক, কিন্তু এরপর তুমি কি করলে সেটাই বলে দেই তুমি কে। নিজেকে ভালোবাসো, নিজের উপর বিশ্বাস রাখো, নিজের স্বপ্নকে ভালোবাসো। তুমি যদি নিজেকে সম্মান না করো তাহলে অন্য কেউ তোমাকে সম্মান দেবে কেন? তুমি যদি নিজেকে ছোট মনে করো তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। সুন্দর চেহারা, ফিট বডি, নামি দামি ফোন, এগুলো সব সাময়িক। সত্যিকারের আকর্ষণ হলো আত্মবিশ্বাস, ভদ্রতা এবং নিজের প্রতি ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা মানে সহানুভূতি, সহনশীলতা আর আত্মত্যাগ। সেটা কাউকে পাশে পাওয়ার ভালোবাসা হতে পারে অথবা কাউকে মুক্ত করে দেওয়ার ভালোবাসাও। ভালোবাসা মানে একে অপরকে মানুষ হতে সাহায্য করা। ভালোবাসা মানে এক অপরের জীবনে আলো জ্বালানো। ভালোবাসা যদি থাকে পজিটিভ, সেটা তোমার জীবন বদলে দেবে। আর যদি সেটা হয় ভুল, তাহলে সেটাকে শিক্ষা বানিয়ে তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে।